আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা আর কি। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে আমাদের গ্রামের দিকে।
এদিক থেকে।
না এখন কেমন বন্ধ বন্ধ লাগে কেন?
ওই যে এটা উঠছে যে, এই যে বিল্ডিংটা,
হ্যাঁ, আর ওগুলা কি ছিল? ওগুলা খোলা ছিল না?
ওগুলো খোলা ছিল।
সেই দেখলাম চারিপুরেও দেখলাম সবাই ঘেরাও দিয়ে দিছে, তো এখানেও দেখি সব ঘেরাও দিয়ে দিছে। তো চলো এই যে দাও, thank you মা। ফুপিরে দিছে, হলো ফুপি দিবে চকলেট, ফুপিরে চকলেট দিছে। বাবা বিশাল যুদ্ধ করে আসছি ভাই সকাল থেকে। ওমা, ওয়ালাইকুম আসসালাম। বাবা রে বাবা, তুমি ভালো আছো? না পিঠা খাও। আমাদের নাচবো। আমি না অনেক ছোটবেলায় না একবার এই যে আমার কি বলে বোন, বান্ধবী আর বোন না, ডাক তো তারা ওদেরকে ডাক ডাক। তো আমি না ছোটবেলায় একবার যখন গ্রামে আসছিলাম, অনেক ছোটবেলায় বোধ হয়, তো কোন বাড়িতে যেন আমাকে দাওয়াত দিছিল আমাদেরকে বোধ হয়, বুঝছো, নিয়ে গেছে রাতের বেলা, অনেক রকমের পিঠা দিছে। আমি ভাবছি এটাই বোধহয় দাওয়াত, আমি তো ইচ্ছা মতো পিঠা খাইছি। পরে শুনি কি বুঝছো, পরে শুনি কি এটা নাকি নিয়ম, প্রথমে পিঠা নাস্তা দেয়, তারপরে আর কি রাতের খাবার দেয়। আমি তো আর জানি না, আমি ইচ্ছা মতো পিঠা খাই, আর কিছু খাইতে পারি নাই।
ভাইয়া ভাজা পোড়া খাইছে, তোর ভাইজান ভাজা পোড়া করছে।
এটা কিন্তু আমি প্রায় বানাই, এটা আমাদের এদিককার ঐতিহ্য বোধ হয় না? তোমরা বানাও?
ওটা ডিম দিয়া দি।
হ্যাঁ হ্যাঁ।
ওই ছোটা বলে
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে রাত আটটা বাজে বোধ হয়। তো আমরা কয়টার দিকে, সাড়ে ছটা পৌনে সাতটার দিকে না আমার আমার দাদার বাড়ি, মানে আমাদের গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি আসছি। আমি আসছিলাম চোদ্দ বছর আগে, মানে আমার ভাইয়ের বউ যে বললো আর কি হিসাব করে যাবে, চোদ্দ বছর আগে আসছিলাম। এই জীবনে হয়তো বা দুই বা তিনবার আসছি আর কি। তো অনেক বছর পরে এবং সজ্ঞানে বলতে পারে, আমার তো মনেও নাই কবে আসছি। তো এই হচ্ছে অবস্থা, আসলাম। আমি খুবই এক্সাইটেড, আমার ভাস্তা ভাস্তিরা আরো বেশি এক্সাইটেড। তো এখন হচ্ছে আমরা একটু চাটা খেলাম, খেয়ে হচ্ছে মাসান আহমেদ একটু ফ্রেশ হবে, তারপরে আমি একটু গোসল করব, তারপরে একটু রাতের মানে আসে রাতের আর কি যে ঘাটলা, ঘাটের পাড়টার দিকে, মানে ঘাটলা যেটা বলে আর কি, সামনে মেইন মেইন যে পুকুরটা ওইদিকে একটু হাঁটবো টাটবো, তারপরে এসে ডিনার করব, তারপর সকালবেলা হোম ট্যুর দিব। তো এই যে এখানে হচ্ছে ওহি, আর এখানে হচ্ছে এই যে আমার ভাই, ভাইয়ের বউ, আর এই যে চারিপুর থেকে ধার করে আনা সখী।
বরাবর মেঝোদা। চলো এখন হচ্ছে একটু গল্প টল্প করব, তারপরে হচ্ছে গোসল টোসল করে ফ্রেশ হব, তারপরে আবার কথা বল। এগুলো কি গাছ, কি সুন্দর সুপারি গাছ।
না না, এগুলো হচ্ছে
না না, নারকেল গাছ, নারকেল গাছ আর এগুলো আম গাছ। ওগুলো এসে আর এগুলো সরকারি ভাবে মেহগনি গাছ আর কি।
আর মেহগনি গাছ এগুলা।
এটা হচ্ছে মসজিদ, ভিতরটা আর কি, নামাজ হয় সাড়ে নয়টা বাজে। হ্যাঁ খুব সুন্দর করছে না চারপাশটায় আলো টালো দিয়ে। আর অজুখানা কোথায় বললাম?
ওই যেখানে ওই যে ওই পাশে, এখান থেকে
আমি মনে হয় জীবনে প্রথম আসলাম এসব জায়গায়।
যে মসজিদের সামনের দিকে,
হ্যাঁ
ওটা আবার আমাদের মসজিদের সামনে আর আসে না।
আমি জীবনও আসি নাই।
আচ্ছা,
ওই যে ওই যেখানে ওইখানে, ওই যেখানে ওইখানে।
হ্যাঁ
গার্ডওয়াল এখান থেকে এখান পর্যন্ত বাড়াইছে।
আচ্ছা, ও আচ্ছা, মসজিদের পরেই কবরস্থান না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে উজুখানা, ওটা ওই হুজুর থাকার ঘর আর কি।
সুন্দর তো কবরস্থান। এটা হুজুর,
হ্যাঁ, আর এখানে উজুখানা।
এখানে হুজুর থাকে আর এটা এখানে হুজুর
হুজুর থাকে এখানে?
হ্যাঁ,
থাকেও থাকেও না, আমরা ঘর করে রাখছি আর কি।
কই কই?
হুজুর নাই, হুজুর বাড়ি
ওই যে ওই যে ওই যে দরজা।
ও
ওই যে দরজা,
গেছে, চলে গেছে, ঘর আছে আর হুজুর বাড়ি গেছে এখন।
এটা উজুখানা আর কি।
আচ্ছা আচ্ছা,
গার্ডওয়ালটা এবার করছে যে এইটা।
হ্যাঁ এটা অজুখানা। ও আচ্ছা, এই যে এই ওয়ালটা করছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলায় ভালো বোঝা যাবে।
এখনো মাটি, হ্যাঁ মাটিতে এখনো বরাট করে নাই আর
দিনে সুন্দর।
হ্যাঁ
কি, বরাট করলে এই তোরা ওফা কবর, বাবুল বাড়ির কবর,
না না না, এটা বাদল ভাই।
বাদল বাড়ি।
বুঝছো?
তার মানে তোমরা হলে ফোর্থ জেনারেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম,
ফোর্থ জেনারেশন।
তো এই যে এখানে আলী পাটোয়ারি জামে মসজিদ লেখা না, গ্রামের নাম হচ্ছে আব্দুল নবী।
তার মানে তার মানে কি জমি জমা রাখলে
হ্যাঁ,
আলী পাটোয়ারি হচ্ছে আমার বাবার দাদার নাম। তো এই জায়গাটা হচ্ছে এই যে কবরস্থান, আর এই কবরস্থানের জায়গাটা আমাদের তিন বাবা চাচা জ্যাঠার।
আমাদের পূর্বপুরুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাবারা তিন ভাই ছিলেন, তো তিনও ভাই আর কি এই জায়গাগুলা, এই জায়গাটা আর কি দিছেন আমার দাদা, মোট কথা দাদার জায়গা থেকে।
আলী পাটোয়ারির সব সম্পদ পান্ডু আলী পাটোয়ারি,
হ্যাঁ হ্যাঁ, সব সম্পত্তি হচ্ছে এই যে আলী পাটোয়ারি, যে বাবার দাদা আমার।
আলী পাটোয়ারির ওয়ারিশদেরকে
হ্যাঁ, তো উনার তরফ থেকে আর কি এই জায়গাটা যেহেতু, সেই জন্য এই মসজিদ আর এই মসজিদের নাম হচ্ছে আলী পাটোয়ারি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগলো, শান্তি লাগলো। একটু আরাম করে ঘুমাবো আজকে।
ধানের ইয়ে দেখছেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে সকালে আসবো, সকালে আসবো।
সকাল সকাল ভাবি,
সকালবেলা
হুম,
সকাল সকাল আসলে তখন একটু কুয়াশা মানে।
ওই যে ছয়টার সময় আসবো বুঝছো, ফজরের ফজর তো সাড়ে পাঁচটায় বোধ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হুম, ফেনীতে যে বন্যা হলো না
ডুবে গেছে।
এটা রাস্তাটাও ডুবানো ছিল শুধু আমাদের বাড়ি ছাড়া।
সেপ্টেম্বর মাসে না, তখন আসছিলাম।
একটা জিনিস দেখবেন, সিম দেখবেন, সিম গাছে।
এই যে।
দেখা যাবে কালকে সকালে।
এই যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ছাগলের
হ্যাঁ,
ভাবি
এত আইটেম করছে যে এখন মাসাদ আহমেদ আমার সাথে রাগারাগি করতেছে। তো শ্বশুর বাড়ি, মাসাদ আহমেদ ইন শ্বশুর বাড়ি। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে
এটা পুপি ছাগলের
এটা হচ্ছে পুকুরের ইয়ে কি বলে, দেশি কই মাছ।
কই মাছ।
এটা কি দেশি মোরগ?
এটা হচ্ছে রোস্ট। হ্যাঁ, কক মুরগি,
ও কক মুরগি, তুমি খাও। এটা হচ্ছে খাসির মাংস। এটা কি গরুর মাংস।
গরুর মাংস। আপনার মাছের মাথা।
আমার মাছের মাথা না, এটা হলো রুই মাছের মাথা না, এটা রুই মাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে ফুলকপি।
সবজি ডিম।
ও ডিম।
ওই উপরে চলে যাও।
হুম আসো
জান
এখন খালি লাঠিটা বাকি আছে।
লাঠি। এই একটা একটা এই এখানে বসো, এই নাজমু বসো, আমরা একটা ছবি তুলবো এই খাওয়ার।
বসেন এখানে, এখানে
মাঝখান দিয়ে আসুন।
হ্যাঁ এই আমার আমার ক্যাপশনে থাম্বনেল হবে কি জানো, জানিস অয়ন?
মাঝখানে বসে দাঁড়াতে পারবেন, এখানে মাঝখানে।
মাসনাদ আহমেদ ইন শ্বশুর বাড়ি।
এই
এটা সুন্দর ছবি তুলি, দাঁড়া আগে, দাঁড়া আগে ছবি তুলি।
ছোট ভাই এখানে বসে।
না, তাহলে মাছের মাথার সামনে রাখো।
হ্যাঁ হ্যাঁ রে বাবা,
না, আপনি আগে আগে এক মিনিট দাঁড়ান। আমি আমি মামার আগে ছবি তুলুন একটা।
তুই তুল, তুই সুন্দর করে ছবি তুলে দে তোর মামার। দেখ
একটু দিকে মুখ করে বসো, বালিশগুলো দিকে পিছনে দাও,
বাড়িগুলোর পিছনে ওই যে কোরবানি পিছনে রেখো। আস্তে ভাই, গায়ে পা লাগবে, পা লাগবে,
কই ইয়ে কই?
তো এই যে আমার ছোট ছোট ভাইস্তা,
আস্তে পা
এ পিছনে
একজন,
লাগবো, পেছনে রাখ।
এই চেয়ার আন, প্লাস্টিকের চেয়ার আছে না, প্লাস্টিকের চেয়ার আন, একটা চেয়ার আন। ভাবি আনবে এদিক দিয়ে চেয়ার দিয়ে বসো,
আর এই যে একজন।
প্লাস্টিক চেয়ার আছে না?
যে তারেক, তারেক বস, তুই বস।
হ্যাঁ হ্যাঁ
সবাই একসাথে বসো।
এই তুমি দাও, তোমার কে কি খাবে দাও, আমাদেরটা আমরা নিব না, তুমি ওদেরকে দাও।
আমার এই আমি ভাত নেবো না, ভাত নেবো।
এগুলো খাবো না, ডিম দিতাম না মাছ দিতাম,
না দুলাভাই ইয়ে দাও, খাবার দাও।
এমন একটু বসো,
ওই একটু পরে
আমি নিয়ে নেবো
দুলাভাই
একটু সরো, একটু
খামিছে।
নিয়ে নিয়ে
সরো।
খাবার, আমি নিয়ে
এমন
খাবে, নিয়ে নিয়ে খাবে।
নেবো,
এমন সবাই একটু বসো।
হুম
নিয়ে নেবো।
ছোটাপা কি নিবে নিয়ে নে।
হুম আমরা নিয়ে, হ্যাঁ নিয়ে নিয়ে খাবো। একটা ফুলকপি দিতে পারো আমাকে।
অয়ন এগুলা গরুর মাংস, ওইগুলা ছাগলের মাংস।
হুম
এবার নাও।
একটু জল দাও।
হ্যাঁ
দাও ওরে মাংস দাও।
ভাবি আমি শর্মাই না, কি খাবেন নেন ভাবি?
হুম
নিয়ে খান। আছে দেশি ফাইন মাছ,
এক সপ্তাহের জন্য খাইতে আমি জানো মাছ, মাছ হ্যাঁ ওর খুব পছন্দ।
শৈল মাছ আছে, আপনার খুব পছন্দ না শৈল মাছ?
আমার খুব ইয়ে কি, আমি তো যে চাষের মাছ খাই না, খুব কষ্ট হয় আমার খাবার নিয়ে।
চলো চলো।
আর একবার শোল মাছ রাখতে রাখতে আসবেন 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 আসবেন, তো যখন ফুপু আসবেই না, ফুপু আসবে আসবে বলে না বাবা।
কয়টা বাজে বলো নাজমু?
তিনটা পনেরো।
পঁচিশ।
তোমার ঘুম আসতেছে না?
আচ্ছা, এখানে আমাকে ওই মেহেদি দিয়ে দিচ্ছে ধরে।
কালকে রাত শুয়েছি চারটা সাতান্ন, সকালে আবার আটটা বাজে উঠে গেছি।
কত বড় মেহেদি দিছে আল্লাহ, আমি খেয়ালও করি নাই, পুরা হাত ধরে দিয়ে দিছে দেখছো।
আমি তো রাত্রে ঘুম আসে না দেখি নামাজ পড়ে নামাজ পড়ে তসবি নিয়ে শুই, এমনি করে শুই যে এমনি শোয়ার ভিতরে পড়তে পড়তে ঘুম আসে।
একবার দিয়ে দিছি।
ঘোরাঘুরি করে, খায়, ঘুমায়।
তো ওর ওর মানে রাতে খালি অয়ন আর ও মাসাদ আহমেদ ঘুমাইছে, ও তারেক গিয়েও ঘুমাইছে, কিন্তু নাজমুও ঘুমাইছে, তুমিও ঘুমাইছো।
হম, আমি সকালে থেকে ঘুমাইছি।
হ্যাঁ, ও চারটা সাড়ে চারটার দিকে ঘুমাইছে,
না, আমি ঘুম ঘুম হয়েছি, ঘুম ভেঙে গেছে, তোমাদের গলা শুনছি আমি।
হাসাহাসি করছে।
হ্যাঁ, হাসাহাসি করছেন, এই করছেন, শুনছি।
সকাল ছয়টায় গিয়ে কাকন গিয়ে মনে হয় শুইছে। কোকিল ডাকতেছে সমানে না। ওই যে আমি চা খাচ্ছি, আর এই যে দেখো এ করে ব্রাইডাল মেহেদি দিয়ে দিচ্ছে। এখন বাজে নয়টা বাজে বোধ হয় না, পৌনে দশটা বাজে। আজকে সকাল থেকে প্রচন্ড কুয়াশা ছিল, ভোর ভোর আমাদের বের হওয়ার কথা ছিল। তো এখন নাস্তা টাস্তা খাওয়া শেষ, কবরস্থানে গেল। এখানে আমাদের আমার বাবার, তারপরে অন্যান্য মুরব্বী, চাচা চাচি, দাদা দাদি সবার কবর জিয়ারত করে অয়ন আর মাসাদ আহমেদ এখন হাঁটা ঘর ইয়েতে যাব, বাড়িতে যাব আর কি। তারপরে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কারণ তাড়াতাড়ি যাওয়া লাগবে। বড়াপাড়া আজকে ডায়ালিসিস আছে, অয়ন গিয়ে মাকে ডায়ালিসিস করবে। পুকুর শরীরটা ভালো না, ওর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো এই হচ্ছে ওই ওইটা ওইটা মেইন বাজারের রোড না?
না না, মেয়েদের ওইদিকে না, এদিকে যাওয়া যায়।
না আমরা আসছি এদিক দিয়ে না, আমরা তো এদিক দিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আমরা এদিক দিয়ে আসছি। হাতে দেখো কি মেহেদি। তো আমরা এই এদিক দিয়ে আসছি কালকে রাতে, বাজারটা ওইদিকে, আর এটা রোডটা গেছে একদম সোজা ওইদিকে।
এটা একটা আনফিনিশড অয়ন, এইটা তো একটা মানে আর্টিস্টিক একটা শোভা পাইছে এটার, বুঝছিস? আর এই যে এই জয়ন এখানে গাড়ি রাতে পার্ক করছিল। আর এইটা, এই তুর্য আসো পিছন দিকে একটু যাই। তো এইটা হচ্ছে আমার বাবার পোর্শন। এটা আগে কত সবকিছু বড় বড় ছিল, এখন সব ছোট ছোট হয়ে গেছে। তো এখানে হচ্ছে এই যে কালকে সব পরিপাটি ছিল, আমরা তো হুলস্থুল করে ফেলছি। এখানে একটা বেডরুম, ওয়াশরুম সহ। আর এটা তো এই যে ড্রয়িং রুম, যেখানে আমরা আমি আর আমি হ্যাঁ এখানেও আমি ছিলাম। এটা একটা বেডরুম, এখানে এখনো ঘুমাচ্ছে। এটা আরেকটা বেডরুম, সব গুছানো ছিল, এখন লন্ডভন্ড। এই নাজমু আসো, পিছনে একটু যাই। এই ইয়ে কাকুন আসো। এক এই যে আতা গাছ, ওই যে আতা ঝুলে ঝুলে আছে, দেখছো? আয় অয়ন, কাঁঠাল গাছের ছবি তুলতেছে অয়ন। চলো এদিকে পিছনে যাই, পিছনে একটা পুকুর আছে। সব কেমন ঘিজি ভিজি ঘিজি ভিজি হয়ে গেছে। ছোট কত কোন আমলে আসছিলাম নিজেই বলতে পারবো না। এই এটা কাদের ঘর?
মানুষ দি
তুমি এত খবর কার থেকে শুনলা জানলা?
আমি এদেশে আসছি আজকে চব্বিশ বছর, আমি জানতাম না। আমি এটা হলো খুঁটিনাটি খুঁটিনাটি এমনি ধরো সোমবাইয়ের আম্মা আছে, তো মলগালি হুতু আছে
না মানে জানো কার থেকে, কার থেকে কে? আচ্ছা আচ্ছা চলো। এই এই পুকুর তো আবার পানি আসবে হবে না?
আমাদের। হ্যাঁ, পানি দিয়ে ওর মাছ চাষ করবো তো।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওই ওই পাড়ে তো আমাদের পাঁচ ডিসিম আছে, আমাদের মামুনদের কিরণদের ওই হ্যাঁ গোলাইয়ের পাড়ে ভিতরে
পুকুরে? ও আচ্ছা,
নাই গেছে ইট মারে।
নাইল গাছে ইট মারে।
ও চলো।
বাবা গুলা
এটার কথা আবছা আবছা মনে আছে।
আসলাম।
তো এটা হচ্ছে মেইন ঢোকার রাস্তা, আর এই যে এটা হচ্ছে এই এই এইখান থেকে একদম ওই ওই পর্যন্ত হচ্ছে আমাদের পোর্শন, আমার বাবার পোর্শন। বাবা এগুলা কি এরকম চিৎকার করে কেন? তোমাকে চিনে? তুর্যকে চিনে?
আর রাধা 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 বলে দোনোটা যেখানে থাকুক করে উঠবো, মানে আমরা আছি এখানে।
কি না? হ্যাঁ,
ছোট দিন বড় করছে, বড় হয়ে গেছে, একটা সাইজ দাম বেশি।
আমাদের চলো চলো। তোমার ফুপ্পা কোথায়?
আছে আছে ওয়াশরুমে।
ও
খাওয়া খুঁজে, হাসে খাওয়া খুঁজে।
হ্যাঁ,
হুম।
ইয়ে সারি দে, ইয়ে সারি দে, ইয়ে সারি ইয়ে সারি দে।
বাবা না, আমার ভয় লাগে।
হ্যাঁ থাক থাক
কিন্তু আমাদেরকে কিন্তু কিছু বলতেছে না, না কাহিনী কি?
না আমি তুলসী আছে তো নিবেন নি?
এটাকে এখন জবাই করা হবে। গাছের জিনিসপত্র সব প্যাকেট হয়েছে এখানে। বাবা গিয়ে এগুলো খোলাও তো একটা দুষ্কর বলো তো।
আবার এগুলো বসে দাও।
ও কোথায় থামায় বাস? আমি তো আর কোথায় থামায়?
টিটি পাড়ায়, টিটি পাড়ায় প্রধান কাউন্টারে এখানে তুলি তুলি দিলে টিটি পাড়ায় যায় নামবে আর কি, ওখান থেকে আবার
ওরে খোদা, টিটি পাড়া অবশ্য অনেক দূর। হ্যাঁ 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 স্টার লাইন আছে না, ওটা কল্যাণপুরে আছে, আমাদের বাসার কাছে।
কল্যাণপুরে আছে। এমন আশা আসলেন ছোট আপা, আসবেন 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 একটা দিনের জন্য।
না তাও তো আসলাম তাই না, আমি তো আসতে পারবো এটাও ভাবি নাই।
নাস্তা মানে ইয়ে কি
সবাই দাঁড়ায় আছে, খারাপও লাগে না? হ্যাঁ, খুব খারাপ লাগে, কি করবো। কয়টা বাজে এখন?
সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজে। আমরা তাহলে ওই নাজমুকে চারিপুরে ড্রপ করেই
হুম।
যদি ওয়াশরুমে যাওয়া লাগে তাহলে ওয়াশরুমে গিয়ে না সোজাসুজি চলে গেলাম। বিসমিল্লাহ, চলো। তো আমরা আবার চারিপুর আসছি। এখানে না, ওরে বাবা, চারিপুরে আসছি। ওই যে আমাদের আমার সখীকে এখানে নামায় দিতে আর কি, অয়নদের বাড়িতে আসছি। তো বলতেছে যে অয়নের আম্মার জন্য একটু ইয়ে দিচ্ছে, বড়াপার জন্য আর কি, এই লাউ শাক আর লাউ দিচ্ছে। ওরে শক্তি রে নাজমুর মুরগিগুলার অনেক শক্তি। তো এখানে আমি বলছি কি, আমার না খিদা লাগছে, রুটি খেতে চাচ্ছি। এই গরম পানি দিয়ে বানাবা
হালকা গরম পানি দিয়ে করবো।
না,
রুটি না পরোটা খাবেন?
যেটাই করো কাঁচা করো, আমি গরম পানি দিয়ে খাইতে পারি না মা। এটাতে তো অনেক সুন্দর হয়েছে নাজমু, এটা কোথায় লাগাইছো?
ওই যে ওই দিক দিয়ে গাছ পড়ে গেছে,
কই?
এদিক দিয়ে যে ফারবাঙ্গি গাছ পড়ে গেছে না, এই যে গর্ত দেখেন না, এখানে নারকেল গাছ, তারপরে মেহগনি গাছ ছিল, সব পড়ে গেছে না বন্যার আগে দিয়ে, তো ওই পাশে দিয়ে লাগাইছি, এখন তো পুরো গর্ত।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা, এটার পার ভেঙে গেছে না? আর এখানে এটা হলো অয়নদের বাড়ি আর আমাদের বাচ্চু ভাই। ফাইনালি এখন আল্লাহ হাফেজ করি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ। ঢাকা এখন আর যাবো না, আমি তো এখনো যাবো না, যাবো না
আল্লাহ করুক সুস্থ থাকো।
হ্যাঁ, ইলেকশন খবরটা জানাইও।
হ্যাঁ আচ্ছা,
যাবো আজকে রাতে ফোন দেবো রাত্রেবেলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, লুৎফা মঞ্জিল থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। তুলি টাটা। দেখতে দেখতে আমরা হাইওয়ে ইনে আবার চলে আসছি। তো এখানে একটু, হ্যাঁ আমি তো তোমাকে খুঁজতেছি। তো অয়ন এখান থেকে একটু ওই যে চমচম নিচ্ছে, মিষ্টি চমচম, একদম ক্যাটকেটা চমচম মিষ্টি, ওরা আব্বা পছন্দ করে চমচম। আর আমি এখানে একটু দেখি কি কি পাওয়া যায়। আসো।
না, সাইজ ঠিক আছে।
ফেরার কথা আবার হাইওয়ে ইনে।
তিনজনের সংসার আমাদের কালকে থেকে। তো এখন বাজে হচ্ছে কয়টা বাজে?
দুইটা দশ।
দুইটা দশ বাজে। তো এখন আমরা ফাইনালি গাড়িতে উঠলাম, আর থামাথামি নাই না অয়ন, সোজা ঢাকা এখন। আর এখানে এই যে দেখো ম্যাপেও দেখাচ্ছে রোড ক্লিয়ার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমাদের পঙ্খিরা চালাচ্ছে, আমাদের পঙ্খী অয়ন। আর পিছে যে মাসান আমাকে বললাম আমি একটু পিছে বসি, দিবে না, উনি পুরা ঘুমাতে ঘুমাতে যাবে, আমার সামনে বসলে মাঝে মাঝে ভয় লাগে। আর এখানে দেখো শিমুল ফুলগুলো, এগুলো হলো শিমুল গাছ না ফুল। তো চলো কালকে থেকে মোটামুটি, হ্যাঁ কালকে না, কালকে রাতে, কালকে সন্ধ্যার পরে আমরা গ্রামের বাড়িতে গেলাম না আমাদের, আর আজকে তো ফেরত যাচ্ছি। এই পর্যন্তই। কি করলাম না করলাম জানি না, কালকে এত শরীর খারাপ হয়ে গেছিল আমার, কাউকে বলি না, কারণ ওদের ওদের মনটা খারাপ হয়ে যাবে যে ওখানে গেছি আমার ভাই ভাইয়ের বাসায়, তো সেই জন্য কাউকে বলি না। কিন্তু আমি এত আমার শরীর খারাপ ছিল, আমি কি ভিডিও করছি কি করছি কিছুই বলতে পারবো না। তো সারা রাত তো জেগেই ছিলাম মোটামুটি, সকালের দিকে অল্প একটুক্ষণ ঘুমাইছি। তো এখন বাকিটা সময় একটু চোখ বন্ধ করে থাকবো, বাসায় গিয়ে রেস্ট টেস্ট নিবো। আর আজকে রাতে তো সেহরি খেয়ে কালকে থেকে রোজা ইনশাল্লাহ। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার প্রথম রোজা ইনশাল্লাহ। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।